আজকে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। তোদের তো গার্লফ্রেন্ড নাই, আমার আবার গার্লফ্রেন্ড আছে। তাই চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা প্রমাণ করার জন্য আমার গার্লফ্রেন্ড নিয়ে আমার একটু ঘুরতে হবে। আর তাছাড়া অনেক কষ্টে আমি ওরে হোটেলে নেওয়ার জন্য রাজি করাইছি। তাই ভাই এই মুহূর্তে আমার পক্ষে নামাজ পড়তে যাওয়া সম্ভব না।
জুম্মার নামাজ শেষ হয়ে গেল, বশিরের পাইলাম না।
একটু পর আসরের আজান দিবে, তাও ওর কোনো খোঁজ খবর নাই।
সারা জীবন তো ভন্ডামি করলাম, আজকে শবে বরাতের মতন একটা দিন আমরা সবাই রোজা রইছি। ভাবছিলাম আজকে রাতে বন্ধু বান্ধব সবাই মিলে নামাজ পড়বো, বসির তো কোনো খোঁজ খবরই নাই।
চল তো খুঁজে দিই।
হ্যাঁ চল। অনেকই তো খুঁজলাম, নাইলে আর কি করার, আমরাই যাই।
আমার পক্ষে নামাজ পড়তে যাওয়া সম্ভব না।
তুই নামাজ পড়া বাদ দিয়ে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাবি? নামাজের সাথে তোর গার্লফ্রেন্ড বড় হয়ে গেল।
আসলে বন্ধু কিছু মনে করিস না, আমি যদি আজকে ওরে বিকালে ঘুরতে না নিয়ে যাই তাহলে আমাদের ব্রেকআপ হয়ে যাবে। নামাজ তো সামনে রোজা আসতেছে, তখনও পড়তে পারবো। আর ওরে যদি আমি ঘুরতে না নিয়ে যাই তাহলে ও আমারে ছেড়ে দেবে। সত্যি বলতে ওরে আমি অনেক ভালোবাসি, তাই আমি নামাজ পড়তে যেতে পারবো না ভাই। তোরা যা, আমি আমার গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাবো।
কিরে বশির, তুই বিড়ি খাচ্ছিস? তুই রোজা না আজকে?
গার্লফ্রেন্ডের সাথে কাল।
কান ধরে তবা করতেছি, ওয়াদা করতেছি, আজকের পর থেকে আমি আর কোনো মেয়ে নিয়ে ঘুরবো না, কোনো মেয়ের পিছে ছুটবো না। সিগারেট নেশা পানি যা করতাম একেবারে ছেড়ে দেবো। সামনে রোজার মাস আসতেছে, ইনশাল্লাহ সবগুলা রোজাই রাখবো আর দিনের পথে চলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
তাহলে কথা কিন্তু ওইটাই, আমরা এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজও পড়বো, রোজাও রাখবো।
তাহলে আর কি করার, তুই তো অসুস্থ, তাহলে তুই এখানেই থাক, সাগরের বাসা রেখে গেলাম, আমরা চারজন চল যাই নামাজ পড়ে আসি।
আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। হ্যাঁ, আল্লাহ পরম করুণাময়, এমনকি অত্যন্ত ক্ষমাশীল, তবে আল্লাহ ন্যায় বিচারক। সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ তাআলা কখনোই পছন্দ করেন না। আমরা মুসলিম, চোদ্দই ফেব্রুয়ারির মতো বিশ্ব বেহায়া দিবস আমাদের জন্য না। একটা মুসলিম পরিবারের সন্তান হিসেবে এরকম চোদ্দই ফেব্রুয়ারির মতো বিশ্ব বেহায়া দিবস আমাদের চিরতরে বয়কট করা উচিত। তো বন্ধুরা, আপনাদের যদি মনে হয় এই ভিডিওটিতে শেখার, জানার বা বোঝার মতো কিছু আছে, তাহলে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেন।